আজকে বাসায় আমার ননদ আর আপনাদের ভাইয়া আসবে ঢাকা থেকে। আপনাদের ভাইয়া তো ফোন করে আগেই বলে রেখেছে যে আমার জন্য কিন্তু অনেক প্রকারের ভর্তা বানাবে। যেহেতু বাসায় মেহমানও আসবে, তো ভর্তা বানালে কি শুধু চলবে? তো আজকে তো মাংস রান্না করব, সাথে মাছ ভুনা করব আর ছোট মাছ দিয়ে কচু দিয়ে রান্না করব। আর এখানে কয়েক প্রকারের ভর্তা বানিয়ে নিচ্ছি। হাতের কাছে যা যা সবজি ছিল তো সব কিছু দিয়েই আজকে ভর্তা বানাবো। ফার্স্টে আমি এখানে আলুর ভর্তা বানিয়ে নিচ্ছি। এরপর বেগুনের ভর্তা বানাবো। আসলে গরম ভাতের সাথে কিন্তু যে কোনো ভর্তাই খেতে মজা লাগে অনেক, বিশেষ করে মরিচ ডলাটাও কিন্তু খেতে অনেক ভালো লাগে। আমার কাছে তো ভর্তার থেকেও গরম গরম মরিচ ডলা দিয়ে ভাত মনে হয় আর একটু বেশি আমি খেতে পারি। তো এই তো এখানে আমি আজকে আলুর ভর্তা বানাবো, ডিমের ভর্তা বানাবো, বেগুনের ভর্তা, এরপর কাঁকরোলের ভর্তা আর ধুমরার ভর্তা বানিয়েছি আর ছোট পুঁটি মাছ ভেজেছি। তো এই তো ওনার জন্য খাবারটা রেডি করে রাখলাম। আর বিকেলে ভাবছি যে সন্ধ্যার নাস্তায় সিঙ্গারা বানাবো, মিনি সিঙ্গারা। তো এর জন্য পুরটা আগে আমি বানিয়ে রেখেছি। সন্ধ্যার সময় শুধু সিঙ্গারার খামিটা দিয়ে বানাবো। তো এরপরে তো সন্ধ্যার দিকে আমি সিঙ্গারার খামিটা রেডি করে এখন সিঙ্গারা বানিয়ে নিচ্ছি। আমার কাছে বড় সিঙ্গারার থেকে এরকম ছোট ছোট সিঙ্গারা খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো তাই ভাবছি আজকে ছোট ছোট করে মিনি সিঙ্গারা বানাবো। আমি কিন্তু খুব বেশি একটা বানাতে পারি না, তো যেইটুকু পারি আর কি সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এর আগে অবশ্য আমি কয়েকবার বানিয়েছি, ভালোই হয়েছিল খেতে। তো আজকেও আবার বানিয়ে নিচ্ছি, যেহেতু আপনাদের ভাইয়া আসছে, তো আমার ননদ আসছে, ভাবলাম বাড়ির সবাই মিলে একসাথে আজকে বিকালের নাস্তায় তো সিঙ্গারা খাবো। আজকে আমি ১ কাপ আটা দিয়ে প্রায় ১৬-১৭টার মতো সিঙ্গারা হয়েছে। আলহামদুলিল্লাহ অনেকগুলো সিঙ্গারা হয়েছে। এরপরেই তো সবাই মিলে একসাথে এখানে বানাচ্ছিলাম আর গল্প করতেছিলাম। আপনারা দেখেই হয়তো বুঝতে পারবেন যে আমি কিভাবে সিঙ্গারার শেপটা দিতেছি। এটা আসলে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, দেখে বুঝে নিয়েন। তো এই তো এইভাবে আমি প্রথমে একটা কোণ বানিয়েছি, এরপর ভিতরে পুরটা দিয়ে আটকিয়ে নিতেছি পানি দিয়ে এইভাবে। এই সিঙ্গারাগুলো কিন্তু খেতে অনেক মজা হয়। তো বাহির থেকে কিনে আনলে তো অনেক খরচ পড়ে যায়। তো বাসায় ১ কাপ আটা দিয়ে দেখুন আমি বাড়ির সবার জন্য কতগুলো সিঙ্গারা বানিয়ে ফেলেছি। তো এখন আমি সিঙ্গারাগুলো ভেজে নিচ্ছি। তো সিঙ্গারার তেলটা বেশি একটা গরম করা যাবে না, তাহলে উপরে পুড়ে যাবে এবং ভিতরে কাঁচা থাকবে। তো এটা খুবই লো আঁচে ভাজতে হবে আস্তে আস্তে। তো আমি খুব আস্তে আস্তে এটাকে ভেজে নিচ্ছি একদম মচমচা করে। এই তো আমার সিঙ্গারাগুলো হয়ে গিয়েছে। বাড়ির সবার সাথে যে কোনো জিনিসই শেয়ার করে খেলে কিন্তু অনেক মজা লাগে। তো এই তো সন্ধ্যার নাস্তায় সবাই একসাথে বসে সিঙ্গারা খাচ্ছিলাম, আলহামদুলিল্লাহ। তো আজকের ব্লগটি এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।